সূরা কাহাফ তো পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা, একশত দশটি আয়াত রয়েছে সেখানে। তো সেখানে আসহাবুল কাহাফ আসলে এই আজকে থেকে প্রায় আপনার ধরেন দুই হাজার বছর আগে একটা সভ্যতা ছিল, সিভিলাইজেশন ছিল। সেই সভ্যতার যিনি বাদশা ছিলেন, রাজা ছিলেন, তার নাম হলো দাকিয়ানুস। হ্যাঁ, তিনার আন্ডারে যত লোক সকল আছে সবাই ছিল, বলতে পারেন ওটা সভ্যতাটা ছিল গডলেস সভ্যতা। গডলেস মানে তারা আল্লাহকে বিশ্বাস করতো না, ওই সভ্যতা। তো তখন ওই রাজার আন্ডারে যারা মন্ত্রী বা এমপি বলতে পারেন, যা কি বলে উজির বলতে পারেন, তাদের মধ্যে হতে আল্লাহ তাআলা সাত থেকে বা নয় জনকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। মন্ত্রীদের থেকে, দাকিয়ানুসের আন্ডারে যারা মন্ত্রী ছিল এবং তারা ছিল যুবক, তারা ছিল কি যুবক। আপনারাও অবশ্য যুবক, মুরব্বীও দেখা যাচ্ছে এখানে। তো সব মিলিয়ে তো তারা খেয়াল করলো যে এই সভ্যতা গডলেস সভ্যতা, আল্লাহকে তারা মানে না। ইকোনমিক সিস্টেম ওটাও গডলেস, পলিটিক্যাল সিস্টেম ওটাও গডলেস, ওখানে আল্লাহ তাআলার নাম নেওয়া যায় না। এবং যে আপনার যে এডুকেশনাল যে সিস্টেম রয়েছে, শিক্ষা ব্যবস্থা, ওখানেও একই অবস্থা, ব্যাংকিং সিস্টেম, সমস্ত সেক্টরে গডলেস। মানে তাদের যে যে একটা চাপিয়ে দেওয়া মত, ওটার উপরেই বলতে পারেন তাগুতি সভ্যতা, তাগুতি সভ্যতা। তো পরে তারা খেয়াল করলো যে এখানে থাকা যাবে না। খেয়াল করেন, আমার কিন্তু দুইটা বিষয়, ঠিক আছে, একটা শেষ করতে পারলে আরেকটাতে যেতে পারবো, এবং সময় কম, আটটা পনেরোতে মেবি আজান না, তার মানে এর আগেই আমার আরেকজন আলোচক রয়েছেন, উনি ফিনিশ করবেন ইনশাআল্লাহ। তো তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা এখান থেকে চলে যাব, এখানে থাকা সম্ভব না, যেহেতু আমরা সংখ্যায় কম। তারা চলে যাওয়ার জন্য হিজরত, হিজরত কিন্তু একটা মুসলিম উম্মার জন্য ভেরি ইম্পর্টেন্ট পার্ট। মুসলিম উম্মার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার একটা অংশ হলো হিজরত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে হয়েছে। এই সূরাটি মক্কি সূরা, মক্কায় থাকতে নাজিল হয়েছে। সাহাবায়ে কেরাম যখন আবিসিনিয়া হিজরত করতে করার আগে এখানে এই হিজরতের ঘটনা আল্লাহ তাআলা দিয়ে দিলেন যে তোমাদেরকে হিজরত করতে হবে, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলটিমেট তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। লম্বা ঘটনা। তো পরে তিনারা এই যুবকরা চলে যাচ্ছিলেন, চলে সিদ্ধান্ত নিয়ে চলে যাচ্ছিলেন। চলে যাওয়ার পথে তারা মানে হাঁটতে হাঁটতে একটু রেস্ট জায়গা হলো তাদের, একটি পাহাড়ের পাশে একটি গুহা, তারা সেখানে রেস্ট নিল। জাস্ট আপাতত তাদের উদ্দেশ্য কিন্তু ওটা ছিল না, গন্তব্য তারা চলে যাবে এখান থেকে, কারণ পরিবেশ অনুকূলে না থাকলে মানুষ সেখানে কিছু করতে পারে না, যেটা বাস্তব কথা। তো তারা চলে যাচ্ছিল, গুহায় ঢুকলো, আশ্রয় নিল। ঢুকার সাথে সাথে তারা এমন ঘুম আল্লাহ পাক তাদেরকে পাড়িয়ে দিলেন, একসাথে এই ঘুমটা আল্লাহ তাআলা তাদেরকে তিনশত নয় বছর ঘুমিয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়ালাবিসু ফি সালাসা মিআতি সিনিনা ওয়াজদাদু তিসআ। আল্লাহ তাআলা বলছেন যে এই যে তাদেরকে আমি তিনশো বছর ঘুমিয়েছিলাম, ওয়াজদাদু তিসআ, শুধু তিনশো বছর নয়, আরো নয় বছর বেশি। সুবহানাল্লাহ বিহামদি। চন্দ্র আলোকে, চন্দ্রবর্ষ আলোকে তিনশত নয় বছর, তিনশত নয় বছর পরে তারা ঘুম থেকে উঠলেন, আল্লাহ পাক তাদেরকে জাগ্রত করলেন। তিনশত নয় বছর পর ওই সিভিলাইজেশন, ওই সভ্যতাকে আর থাকতে পারে? একটা সভ্যতাকে, এই যে আমাদের যে একটা সভ্যতা ছিল পনেরো ষোলো বছর সভ্যতা, ওটাকে এখন বলতে পারেন ওটা একটা বিদায় হলো না? হ্যাঁ, ষোলো বছরে যদি একটা সভ্যতা বা একটা দলের সভ্যতা যদি বিদায় হতে পারে, একটা তাগুতি লেভেল যদি বিদায় হতে পারে, তিনশো বছর কেন নয়? তিনশো নয় বছর পর তো তারা উঠলো, তাদের খিদা পেলো, তারা জাগ্রত হলো। তো খিদা পেলো, একজনকে পাঠালো বাজারে যাও, তাদের কয়েন ছিল পকেটে, কি ছিল? কয়েন, টাকা নয়, কয়েন। এগুলি আপনারা একটু লিখে রাখবেন বা মাইন্ড মাইন্ডে এটা গেঁথে রাখবেন যে টাকার কোনো বেল নেই, টাকা আসলে এটা কোনো মুদ্রা নয়, কয়েনটি মুদ্রা। লম্বা লম্বা আলোচনা। তারা একটা কয়েন নিয়ে একজনকে পাঠালো বাজারে, সে সেখান থেকে কিছু খাবার আনবে, তাদের খিদা পেয়েছে বিধায়। গেল, একজন গেল, গিয়ে কিছু জিনিস বাজার থেকে নিল, গিয়ে কয়েনটা দিল। তখন ওই কয়েন তো আর চলে না। তিনশো বছর আগের কয়েন কি চলবে? একটা পয়সা কি চলবে সেখানে? চলে না। তো বলছে তুমি এই কয়েন কই পাইলা? বললো যে ভাই আমি কালকে তো বাজার করলাম, কালকেই তো বাজার করলাম। আল্লাহ বলেছেন তারা কখন তাদের তারা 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 জিজ্ঞেস করতে আমরা কতক্ষণ করলাম? আজ বলছে একদিন। আজ বলছে না, একদিন থেকে একটু কম হবে। আজ বলছে না, একদিনের অর্ধেক আমরা ঘুমাইছি। আল্লাহু আকবার, একদিনের অর্ধেক, অথচ সময়টা কত বছর? তিনশত নয় বছর। কোরআন বলছে, আল্লাহ পাক বলছেন। তো তিনশত নয় বছর পরে তারা গেল, পরে টাকা নিচ্ছে না, কয়েনটা নিচ্ছে না, পরে তাকে ধরে ফেললো, তুমি এই টাকা কই পেলা, তুমি কি কি বলো গুপ্তধন পাইলা নাকি, মালটাল পাইছো নাকি? তো পরে বলছে না ভাই, আমরা আসলে গতকালকে এখান থেকে গিয়েছিলাম, হ্যাঁ, তো আমরা আসলে বাজার এখানে করেছিলাম। তো বলছে যে তোমরা তো এই টাকা কই পাইলা? পরে বিস্তারিত ঘটনা আসছে, মূল কথা চলে আসছে। তো পরে সবাই বাজারের মানুষ সহ স্বাভাবিকভাবে একটু গুহার মানুষজন পেয়ে তো একটু এটা চাঞ্চল্যকর ঘটনা না, তারা গেল, গিয়ে দেখতে পেলো যে সেখানে আরো ছয়জন বা আরো আটজন ছিল। পরে এখান থেকে একজন সেখানে ঢুকলো, যে যেজন বাজারে আসছিল সেইজন ঢোকার সাথে সাথে বাকি সবাই মারা গেল। সবাই কি গেল? মারা গেল। লম্বা ঘটনা। তো আলটিমেট এখান থেকে শিক্ষা কি? আলটিমেট এখান থেকে শিক্ষা হলো, আরেকটা বিষয় এখানে ফেলে গেলাম, সেটা হলো এই যে যারা এখন যে তিনশো নয় বছর পর একটা জেনারেশন বা যে সভ্যতা সিভিলাইজেশন, ওরা কিন্তু আবার কি আল্লাহকে বিশ্বাস করে, তারা আস্তিক, তারা আল্লাহকে বিশ্বাস করে, তারা কি বলে আপনার আস্তিক। কিন্তু তারা একটা জিনিস বিশ্বাস করতো না, সেটা হলো পুনরুত্থানের দিবসটা। তারা আবার যে মানুষ যে মরে যাওয়ার পর আবার জাগ্রত হবে, জীবিত হবে, ওটা তারা বিশ্বাস করতো না। আল্লাহ পাক তাদেরকে এই জিনিসটাও, এই তাদের ঘুম থেকে তিনশো নয় বছর ঘুমালেন, তিনশো নয় বছর পর জাগ্রত করলেন, এইটার মাধ্যমে তাদেরকে দেখিয়ে দিলেন যে পুনরুত্থান দিনটাও কি আছে। সুবহানাল্লাহি বিহামদিহি। ঘটনা এখানে শেষ, লম্বা ঘটনা, ঘটনা কোনো উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো যে এই জামানা এটা শেষ জামানা, আর এই সূরা শেষ জামানার সূরা, এবং এই শেষ জামানায় কিন্তু লিডিং the front, আপনারা দেখেছেন তো, লিডিং the front মুসলিম উম্মার পক্ষ থেকে যারা নেতৃত্ব দেবে তারা হলো যুবক। সুবহানাল্লাহি বিহামদি। আমি কয়েকটা নোট করেছি। তো ওই জামানার সাথে এখন এখন সাথে মিল আছে। এখন সারা বিশ্ব কিন্তু আপনি বলতে পারেন, বলতে পারবেন না যে এটা অবশ্যই আল্লাহ প্রদত্ত বিধান মানে আপনার একশো পঁচানব্বইটি কান্ট্রি, একশো পঁচানব্বইটি রাষ্ট্র কি আল্লাহর বিধান মানে? ইল্লা মাশাআল্লাহ একটা ব্যতীত, সেটা হলো আফগানিস্তান। এগুলি বলতে তো কোনো ভয় লাগে। তো পরে এই সভ্যতার সাথে ওই সভ্যতার সাথে এই সভ্যতার মিল আছে, গডলেস সভ্যতা আপনি যতই বলেন না কেন, এগুলি বিলং অফ the U N এবং আপনার কি বলে আমেরিকা, তাদের আন্ডারে আছে। যাই হোক, তো এক নম্বর হলো ওই সভ্যতার সাথে এই সভ্যতার মিল আছে, এবং এই যে ওই জামানার যুবকরা যেমন ওই আল্লাহ পাকের বিধানটাকে তারা একেবারেই মানুষের মানুষকে চোখ দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, ঠিক এখনো যুবকরা পারবে মানুষদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে যে ইসলামেই একমাত্র সমস্ত সমস্যার সমাধান এবং শান্তির সমাধান হলো ইসলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। সেটা আলটিমেট আলটিমেট রেজাল্ট হলো শরিয়া খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। যাই হোক, তো পরে দুই নম্বর পয়েন্ট হলো শেষ জামানায় অল্প কিছু মানুষ ইসলাম মেনটেন করবে এবং বেশিরভাগ তারা হবে কি যুবক। সুবহানাল্লাহি বিহামদিহি। বেশিরভাগ তারা হবে যুবক। নাম্বার তিন, তারা ওই যে লাস্টে ওই যে আপনাদেরকে বলেছিলাম তারা ছিল মন্ত্রী পরিষদের মন্ত্রী লেভেলের সাতজন। আল্লাহ পাক তাদেরকে অলৌকিকভাবে কি দিয়েছিলেন? হেদায়েত দিয়েছিলেন। ঠিক এখনকার যারা যুবকরা আছে, সার্জিস থেকে শুরু করে যারা আপনি আপনারা যারা আপনাদেরকে মেনশন করতে পারেন, আল্লাহ পাক চাইলে তাদের মাধ্যমে হেদায়েত দিয়ে আমাদের দেশেও পরিপূর্ণ শরিয়া আসতে পারে, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা একটা আপনার কি বলে এক্সাম্পল। এরপরে নাম্বার চার, কারণ কি চলে গেছে? হ্যাঁ শুনি শুনি, শুনতে সমস্যা নাই আমাদের, শুনতে সমস্যা নাই না, শুনি আমরা। নাম্বার চার হলো তাদের প্রচেষ্টা ছিল, আমাদের প্রচেষ্টা থাকতে হবে, চেষ্টা। তারা চেষ্টা করেছিল সাতজন মানুষ, সাতজন যুবক বা নয়জন যুবক, তারা এই পুরা রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে তারা সেখান থেকে হিজরত করার জন্য নিয়ত করেছিল। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করেছেন। স্বপ্ন কি করেছেন? বাস্তবায়ন করেছেন। এবং সাথে দোয়া, সাথে কি দোয়া। ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ওয়া ক্বালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। তারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আপনি পারেন এখান থেকে আমাদেরকে মুক্তি দিতে, এবং আল্লাহর কাছে তারা সাহায্য চেয়েছিলেন। এই দোয়া আপনার সূরা কাহাফের দশ নম্বর আয়াত, এই দোয়াটা আপনারা শিখে নেবেন। এটা আমাদের করণীয়, আমাদের দোয়াটা করতে হবে সবারই, কারণ যেহেতু তখনকার ঘটনার সাথে বর্তমান জামানার ঘটনার সাথে কি আছে, মিল আছে। তারাও যুবক, আমরাও যুবক। নাম্বার ছয় হলো হিজরত। হিজরত পাঁচটা বেসিক বিষয় ইসলামের মধ্যে থাকতে হয়। as-সামাআ ওয়াল হিজরা। এক নম্বর হলো আস-সামআ, কথা শুনতে হবে, ওয়াত-তাআ আনুগত্য করতে হবে, এরপরে হ্যাঁ ওয়াল হিজরা হিজরত করতে হবে, এরপরে ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, হিজরতের পরে কি জিহাদ ফি সাবিলিল্লাহ। তাহলে স্টেপ কিন্তু অনেক বাকি, স্টেপ কিন্তু অনেক বাকি। যদি আপনারা ফলাফল যদি পেতে চান, যদি আলটিমেট পরিপূর্ণ শান্তি যদি আমরা পেতে চাই, তাহলে অবশ্যই এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত যেতে হলে আগে চারটাকে কি করতে হবে, আমল করতে হবে। এরপরে হিজরত গেল, এরপরে নাম্বার সাত পয়েন্ট হলো তারা আল্লাহর উপর, আল্লাহর কাছে তারা সাহায্য চেয়েছিল। আল্লাহ সাহায্য করেছেন বিধায় তাদেরকে এখান থেকে নিয়ে গিয়ে হিজরতের গুহার মধ্যে আটকে রেখে আল্লাহ পাক কয় বছর, হ্যাঁ তিনশত নয় বছর তাদেরকে ঘুমিয়ে রাখলেন। এবং সূর্য যখন উঠতো তখন আরেকটা বিষয় সেটা হলো মুজিজা, তারা মুজিজাও দেখেছিলেন। সেটা হলো সূর্য যখন উঠতো তাদেরকে আপনার বাম কাত করে রাখা হতো, আল্লাহ পাক তাদেরকে বাম কাত করে রাখতেন, এবং সূর্য যখন ডুবতো তখন তাদেরকে ডান কাত করে রাখতেন। এটা আল্লাহ পাক তাদেরকে এই সিস্টেমে রেখেছেন, ঠিক আছে। এবং তাদের সাথে আরেকটি ঘটনা, আরেকটি তথ্য আপনাদেরকে দিই, তাদের সাথে এক একটা প্রাণী ছিল, সেটা হলো কুকুর। তাদের সাথে একটা প্রাণীও ছিল, তাদেরকে নিরাপত্তা দিয়েছে। তাদেরকে কি দিয়েছে? নিরাপত্তা দিয়েছে। লম্বা ঘটনা। তো এখান থেকে আমরা এতটুকু বলতে পারি যে আমরা আসলে যদি আলটিমেট যদি শান্তি চাই, অবশ্যই অবশ্যই আসহাবে কাহাফের যুবকদের মতো আমাদেরকে তাদের তারা যে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য পেয়েছিল যে আল্লাহর বিধান মানার জন্য তারা হারজের জামানায়, হত্যার জামানায়, গণহত্যার জামানায় যখন কোনো মানুষ ইবাদতে লিপ্ত থাকবে, কাহিজরাতিন ইলাইয়া, ওই ব্যক্তি কেমন যেন আমি নবীর কাছে হিজরত করে আসার সওয়াব। সুবহানাল্লাহি বিহামদিহি। একজন মানুষ বর্তমান জামানায় ইবাদতে লিপ্ত থাকে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাংলাদেশ থেকে মদিনায় হিজরত করে যাওয়ার মতো।